হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন DIY video নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব উপকার লাগবে। তো দেখো, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি একটা পুরনো কুর্তি দিয়ে একটা সুন্দর শপিং ব্যাগ বানিয়ে নিচ্ছি। আর দেখো, এটা বানাতে খুব একটা সময়ও লাগে না আর তেমন কিছু খরচাও হয় না। তো দেখো কতখানি বড় একটা শপিং ব্যাগ তৈরি হয়েছে। এটা দেখো আমরা মাল্টিপারপাস ইউজ করতে পারি। যখন আমরা কোথাও বাইরে যাই অনেকগুলো কাপড়, বাচ্চাদের জিনিসপত্র নিয়ে নিতে পারি বা শপিং করেও নিয়ে আসতে পারি। তো চলো, এর জন্য নিয়ে নিচ্ছি একটা পুরনো কুর্তি। কুর্তিটার সাথে লাগবে একটা ফোম শিট। তো দেখো এই রকমের ফোম শিট মার্কেটে ইজিলি পাওয়া যায়, এটা 30 টাকা মিটার। আর এই দেখো, এই ফোম শিটটা দিলেই কিন্তু বাজারের যেরকম ব্যাগ হয় সেরকম লুক চলে আসবে। তো দেখো এই কুর্তিটার প্রিন্টটা খুব ভালো ছিল, সেই জন্য আমি এই কুর্তিটা নিলাম। তো দেখো এটা খারাপ হয়ে গেছিলো, আমি পরি না, তো একটু সাদা হওয়ার কারণে ক্যামেরাতে হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হবে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো প্রথমে আমি কুর্তিটা সোজা করে রেখে দিলাম, তারপরে সাইডটা পুরো কেটে দিচ্ছি। তো যতটা পারলাম একদম সমান করার চেষ্টা করলাম। এরপরে দেখো উপরের যে পার্টটা আছে, যেখানটা গলা আর হাতটা যেখানটা থাকে, ওটাও আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো এরপরে দেখো আমি এটাকে এইভাবে নিয়ে নিচ্ছি। তো এরপরে যে পাতলা পার্টটা আছে ওটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো এটা তোমরা যতটা বড় বা ছোট করতে ইচ্ছা করবে করে নেবে। তো দেখো আমার এই সামনের পার্ট দিয়ে একটা পার্ট বেরিয়েছে আর পেছনের পার্ট দিয়ে একটা পার্ট বেরিয়েছে। তো দেখো আমার কাছে দুটো পার্ট এসছে। তো দেখো আমি কিভাবে এটাকে নিয়ে নিচ্ছি, এইভাবে নিয়ে নেব। তো দেখো এরপরে যে এক্সট্রা পার্টটা আছে, যে ছোট বড় যেটা আছে, ওটাকে আমি প্রথমে সমান করে কেটে নেব। তো দেখো এইরকম করে নেওয়ার পরে যে বডির পার্টটা ছিল উপরে, তো ওখানটায় পাতলা হয়ে গেছে, এই পাতলা পার্টটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো মেনভাবে যে দুটো রেক্ট্যাঙ্গুলার পার্ট আমাকে বার করে নিতে হবে। তো এক পাশের থেকে এটা বেরিয়ে গেল, আর যে স্যুটটার পেছনের ছিল পার্টটা, ওটার থেকে একটা পার্ট আমি বার করে নিয়েছি। তো দেখো এরপরে যে এক্সট্রা যেগুলো ছিল ওগুলোকে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। মোটমাট আমাকে একটা রেক্টেঙ্গুলার পিস চাই। তো দেখো এইভাবে আমি এটাকে সোজা করে নিচ্ছি, যতটা সোজা করতে পারছি, কারণ স্যুটের কাটিং তো জানো উপরটা পাতলা থাকে, নিচটা একটু মোটা থাকে। এরপরে দেখো আমি পেছনেরটাও নিয়ে নিয়েছি, তো এটাকে সমানভাবে কেটে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে ফোম শিটটা রেখে দিলাম। ফোম শিটটা এখন আমি কাটিনি। প্রথমে কি করব, এই তিনটেকে আমি একসাথে জয়েন্ট করে নেব। প্রথমে লাইনিং পার্ট, তারপরে ফোম শিট, তারপরে হচ্ছে কাপড়। দেখো আমি এর থেকে 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় কিন্তু এখানে আমি ছেড়ে রাখছি। আঙুল দিয়ে যতটা দেখাচ্ছি অতটা আমি সেলাই করব না, এতটা আমি খোলা রেখে দেবো, কারণ এখানে আমি হ্যান্ডেলটা অ্যাটাচ করব।
এরপরে দেখো কি করব, এখানে যে ফোম শিটটা এক্সট্রা ছিল এটা আমি সেলাই করার পরে ফোম শিটটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তোমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে নিশ্চয়ই, কারণ এটা সাদা কাপড় আর সাদা ফ্লোরটার জন্য। তো দেখো এবারে আমি এটা সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপরে কি করব, এখানে যেটা এক্সট্রা ছিল আমি বলেছিলাম 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি খোলা রাখতে, তারপরের উপরের পার্টগুলো 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে জায়গা ছেড়ে ছেড়ে আমি সেলাই করে নিচ্ছি, কারণ ফোম শিটটাকে ঠিক ফিক্স করে রাখার জন্য। তো তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তো একটু এখানে লাইটের প্রবলেমের জন্য এরকম আসছে, আগে কিন্তু ভিডিওটাতে তোমরা পরিষ্কার দেখতে পাবে। তো দেখো এখানে আমি হ্যান্ডেলটাও রেডি করে নিয়েছি। হ্যান্ডেলটার জন্য আমি লম্বা করে কাপড় কেটে নিয়েছিলাম, যে স্যুটের পিস থেকে ছিল ওই যে আগে বেঁচে ছিল। এরপরে একটা ফোম শিট, একটা তোমরা তোমাদের হিসাব মতন যতটা লম্বা দরকার সেরকমের পাতলা করে একটা ফোম শিট কেটে নেবে, দিয়ে তারপরে এই কাপড়টা এর মধ্যে ঢুকিয়ে বন্ধ করে দেবে। তো দেখো কিভাবে করছি তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। দুপাশ থেকে রেখে একটা মানে বেল্ট মতন আমি করে নিলাম। তো দেখো আমি দুটো বেল্ট বানিয়ে নিয়েছি, আর এটাকে এবার আমাকে রেখে দিতে হবে। এরপরে দেখো আমি এখানে যে ফিতে জায়গাটা খালি রেখেছিলাম ওই জায়গাতে আমি কিন্তু এই যে বেল্টটা বানিয়ে রেখেছিলাম ওটাকে আমি অ্যাটাচ করছি। কিভাবে করছি দেখো, একটু কাপড় উপর থেকে আর একটু কাপড় নিচের থেকে নিয়ে আর বেল্টটাকে লাগিয়ে দেবো, তাতে কী হবে ফিনিশিংটা একদম সুন্দর আসবে আর এটা মনেই হবে না যে বাড়িতে হাতে তৈরি করা হয়েছে। তো দেখো এই ফিনিশিং ভালো আনার জন্যই আমি এটাকে এইভাবে অ্যাটাচ করে দিলাম। এবারে আশা করি তোমরা বুঝতে পারছো একটা রেক্টেঙ্গুলার পিস আছে, তার মধ্যে আমি 1 থেকে 1.5 ইঞ্চি ছেড়ে আমি হ্যান্ডেলটা লাগিয়ে নিলাম। তো তারপরে দেখো এইভাবে আমি আবার পাল্টি করে দিচ্ছি। এরপরে দেখো আমি এই পাশেও ওইভাবেই কিন্তু হ্যান্ডেলটা লাগিয়ে নেব। আসলে কি হয়েছে, আমি যখন এই ভিডিওটা করেছি আমি বুঝতে পারিনি যে ক্যামেরায় এত প্রবলেম হচ্ছে। প্রবলেম হয়েছে কি লাইটের প্রবলেম হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। তো এখন তো করে নিয়েছি আর সেই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো দেখো আমি এভাবে আমি দুটো হ্যান্ডেল লাগিয়ে সাইডটাকেও জয়েন করে নিচ্ছি। এটা সিম্পল একটা ব্যাগ হলো। আর নিচের পার্টটা দেখো যে ফোমটা এক্সট্রা আছে সেই ফোমটা আমি কেটে দেবো। তো খুব সহজ, কিছুই না, একটা রেক্টেঙ্গুলার পিস আর তার মধ্যে আমি কি করলাম, আগে ফোম শিট দিয়ে একটা ব্যাগ তৈরি করে নিলাম। এরপরে দেখো আমি এটাকে উল্টে দিচ্ছি। আর এরপরে দেখো আমি ছুঁচ সুতো ইউজ করছি আর দিয়ে নিচের পার্টটাকে আমি পুরো সেলাই করে দেবো। তো এটা তোমরা মেশিনেও করতে পারো বা যদি মোটা হয়ে যায় তাহলে হাত দিয়ে করে নেবে, এটা মেশিনে করলে বেশি ভালো হবে। এরপরে দেখো আমার এই দেখো আমি তোমাদের সাথে দেখিয়ে দিই, এক পাশ তো জয়েন্ট ছিলই, শুধুমাত্র এক পাশটা আমি সেলাই করলাম আর এই নিচের পাশটা ধরে এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে 2.5-এ আমি দাগ দিয়ে দেবো। মানে ব্যাগটা হয়ে গেল, তার নিচে আমি 2.5 মতন দাগ দিয়ে দিচ্ছি, এই পাশ থেকেও 2.5-এর মধ্যে দাগ দিয়ে দিচ্ছি। এরপরে কি করব, আমি এটাকে ব্যাগটা কিভাবে মুড়ছি তোমরা দেখে নাও। জাস্ট খালি এইভাবে রাখবো, রেখে আমি আঙুল দিয়ে যেখানে দেখাচ্ছি ওখানে ওখানে সেলাই করে দেবো। যতটুকু আমি মুড়েছি অতটুকুই সেলাই করব। এরপরে দেখো আমার এটা রেডি হয়ে গেল। এরপর আমি ব্যাগটাকে উল্টো করে দেখাই। মেন কাজ আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপরে তোমাদেরকে দেখাই ব্যাগটা কতটা ফিনিশিং হয়েছে। আর দেখো এরপরে এইটা আমি কেন করলাম বলো তো, এটা আমাকে বেস দেওয়ার আছে, যাতে বেসটা ভালো করে হয়, সেই জন্য আমি এটাকে এইরকম করে সেলাই করে দিলাম। তাহলে কি হবে, ব্যাগটা বসবে ভালো। তো এরপরে দেখো মেন যে আমার ব্যাগটা রেডি হয়ে গেল। এই যে লাইন লাইন সেলাইগুলো করেছিলাম, এই জন্য করেছিলাম যে ফোম শিটটা যেন এই ব্যাগটার সঙ্গে মানে কাপড়টার সাথে যেন সুন্দর করে জয়েন্ট হয়ে যায়, আর দেখতেও কিন্তু বাইরের মতন ব্যাগের লুক আসবে। আর এই পাশে যেখানটাতে আমি সেলাই করলাম, এটা যদি তোমাদেরকে ভালো না লাগে দেখতে, তাহলে কি করবে, একটা অন্য কাপড় নিয়ে জয়েন করে নিতে পারো। তাতে কি হবে, এর ফিনিশিংটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। যে এক্সট্রা পার্টটা দেখো এরকম সেলাই করার পরে আছে, আর এই জায়গাটা দেখো আমি একটা অন্য কাপড় দিয়ে সেলাই করে দেবো। তাহলে দেখো একদম ফিনিশিং হয়ে যাবে, ভেতরটাও ফিনিশিং হয়ে যাবে, আর বাইরেটা তো সুন্দর লাগছেই। তো দেখো এইভাবে আমি ব্যাগটাকে রেডি করে নিচ্ছি। এরপরে একটু সামান্যই কাজ বাকি আছে যে ব্যাগটা আরেকটু সুন্দর করার জন্য। তো দেখো এই ব্যাগটা মানে কুর্তিটা এত সুন্দর কালার ছিল, সেই জন্য আমি এই কুর্তিটাই নিলাম যে এর ফিনিশিংটাও ভালো আসবে, কালারটাও ভালো। কিন্তু যখন ভিডিও করে উঠলাম তখন দেখছি এটা অনেকটা মানে ক্যামেরা প্রবলেম আর লাইটের প্রবলেমের জন্য কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে না। তো আশা করব তোমরা বুঝতে পারছো যে কিভাবে করলাম। এরপরে যে নিচের পার্টটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এখানে পাতলা করে একটা সেলাই করে দেবো, যাতে এটা একটা ভালো বেস তৈরি হয়ে যায়। একদম একটু একটু কাপড় নিয়ে একটু সেলাই করে দেবো, তো তাহলে দেখবে একদম ভালো হয়ে বেসটা তৈরি হয়ে গেছে। তো আমার ব্যাগ রেডি। আর এখানে তোমরা ইউজ করতে পারো ভেলক্রো নিয়ে নিতে পারো, বা কোনো বোতাম নিয়ে নিতে পারো, বা জিপও তোমরা অ্যাটাচ করতে পারো। তো আজকে আমি এমনি ভেলক্রো দিয়ে করছি, কারণ এটা খোলা থাকবে আর ব্যাগটা বেশ বা মানে অনেক জিনিসের মধ্যে নিতে পারবো। এরপরে দেখো আমি এই পাশটা সেলাই করে নিয়ে চলে এলাম। এরপরে দেখো ব্যাগটার লুক কতটা সুন্দর আসছে। আর দেখো, আর তারপরেও আমি তোমাদেরকে ক্ষমা চাইবো যে আজকে আমার ভিডিওটা একটু দেখতে অসুবিধা হয়েছে। তোমরা হয়তো বলবে যে এরকম ভিডিও কেন দিলাম, কারণ আজকে আমি ভিডিওটা অনেক কষ্ট করে রেডি করেছিলাম, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো আমি ব্যাগটা নিয়ে রেডি হয়ে গেছি। তো দেখো কত সুন্দর ব্যাগটা লাগবে, তোমরাও তৈরি করতে পারো। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।